দুধের খামারকে মশার উপদ্রবমুক্ত রাখা একটি গুরুত্বপূর্ণ কাজ, কারণ মশা শুধু পশুকে বিরক্তই করে না, রোগবাহীও হতে পারে। সঠিক ব্যবস্থাপনা ও কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি সহজেই আপনার ডেইরি ফার্মে মশার সংখ্যা কমাতে পারেন, যা গবাদি পশুর সুস্বাস্থ্য, দুধ উৎপাদন এবং খামারের সামগ্রিক পরিবেশের জন্য অত্যন্ত উপকারী।
প্রথমেই, ডেইরি ফার্মের আশেপাশে জমে থাকা পানি নিয়ন্ত্রণ করা জরুরি। মশা সাধারণত স্থির পানিতে ডিম দেয়, তাই খামারের চারপাশে কোথাও পানি জমে থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন। পশুদের জলাধার, টব বা বালতি ব্যবহারের পর উল্টে রাখুন, যাতে পানি জমে না থাকে। নালাগুলি পরিষ্কার রাখুন, যাতে বৃষ্টির পানি দ্রুত বেরিয়ে যেতে পারে। নিয়মিত ফার্মের পুকুর, ড্রেন, গর্ত এবং বড় জলাধারগুলিতে পর্যবেক্ষণ চালান এবং সেখানে মশার লার্ভা থাকলে ব্যবস্থা নিন।
দ্বিতীয়ত, গবাদি পশুর আবাসস্থল সবসময় পরিষ্কার ও শুকনো রাখার চেষ্টা করুন। পশুর আবাসের মেঝেতে পানি জমে থাকলে তা পরিষ্কার করুন এবং শুকিয়ে ফেলুন। আবাসস্থলের আশেপাশে ভেজা ঘাস, কাদা বা আবর্জনা জমে থাকলে তা তুলে ফেলুন। খামারের মেঝে বা দেয়ালের ফাটলে পানি জমে গেলে তা বন্ধ করুন।
তৃতীয়ত, গবাদি পশুর ঘরের জানালা ও দরজায় মশার জাল বা নেট লাগাতে পারেন। এতে মশা পশুদের কাছে সহজে পৌঁছাতে পারবে না। যদি সম্ভব হয়, রাতে পশুর ঘরে মশার নিরোধক স্প্রে করতে পারেন, তবে অবশ্যই পশুর স্বাস্থ্যের ক্ষতি হবে না এমন উপাদান ব্যবহার করুন। কিছু হালকা গন্ধযুক্ত প্রাকৃতিক তেল, যেমন লেমন গ্রাস, ইউক্যালিপটাস বা নিম তেল, মশা দূরে রাখতে সাহায্য করে।
চতুর্থত, খামারে নিয়মিত জীবাণুনাশক ও মশার লার্ভা ধ্বংসকারী দ্রব্য ছিটান। বাজারে এমন অনেক উপাদান পাওয়া যায়, যেগুলো নিরাপদভাবে পানি বা পরিবেশে ব্যবহার করা যায়, যা মশার ডিম ও লার্ভা ধ্বংস করে। তবে, এসব রাসায়নিক ব্যবহারের আগে পশু ও পরিবেশের জন্য নিরাপদ কিনা তা যাচাই করুন।
পঞ্চমত, খামারের পরিবেশে কিছু প্রাণী বা পোকামাকড় রাখতে পারেন, যারা মশা খেয়ে উপকার করে। যেমন, মাছের পুকুরে গাপ্পি বা মশাভুক মাছ ছেড়ে দিলে তারা মশার লার্ভা খেয়ে ফেলে। এছাড়া ঝিঝি পোকা বা কিছু পাখিও মশা খেতে পারে। এভাবে আপনি প্রাকৃতিকভাবে মশা নিয়ন্ত্রণে রাখতে পারবেন।
খামারের চারপাশে ঝোপঝাড়, লতাপাতা নিয়মিত ছাঁটাই করুন, কারণ এগুলো মশার বিশ্রামের স্থান হিসেবে ব্যবহৃত হয়। ফার্মের আশেপাশে পরিত্যক্ত টায়ার, প্লাস্টিক can বা অন্যান্য আবর্জনা জমে থাকলে তা সরিয়ে ফেলুন।
পরিশেষে, গবাদি পশুর স্বাস্থ্য নিয়মিত পরীক্ষার ব্যবস্থা করুন। মশার কামড়ে পশুরা অসুস্থ হলে দ্রুত চিকিৎসা নিন। পশুপালকদের সচেতন করুন, যেন তারা খামার পরিষ্কারে নিয়মিত অংশগ্রহণ করেন।
আপনার ডেইরি ফার্মে মশা নিয়ন্ত্রণে রাখতে এসব সহজ পদক্ষেপ অনুসরণ করলে গবাদি পশু সুস্থ থাকবে, দুধ উৎপাদন বাড়বে এবং ফার্মের পরিবেশ হবে আরও স্বাস্থ্যকর ও নিরাপদ।
মশার উপদ্রব নিয়ন্ত্রণ করা কেবল খামারের সৌন্দর্য বা আরামের জন্য নয়, এটি পশুদের সুস্বাস্থ্য, রোগ প্রতিরোধ এবং আপনার ব্যবসায়িক সফলতার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত পরিচ্ছন্নতা, পরিবেশ ব্যবস্থাপনা এবং সচেতনতা গড়ে তুলুন, যেন আপনার ডেইরি ফার্মে মশা থাকার কোন সুযোগই না পায়।